সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে আমি ATS কানেকশন সম্পর্কে আলোচনা করব। এখানে প্র্যাকটিক্যাল কাজ করে রাখা হয়েছে। আমরা প্রথমে সার্কিট ডায়াগ্রাম দেখব, এরপরে ডায়াগ্রাম অনুযায়ী আপনাদের কাজটি বুঝিয়ে দেব। এখানে দুইটা।
ATS এর ফুল মিনিং হলো automatic transfer switch. S one হলো একটি সোর্স, এস টু হলো দ্বিতীয় সোর্স। প্রথমে লাইন এসে এমসিবি ডিপিতে কানেক্ট হয়েছে, ডিপি থেকে বের হয়ে ম্যাগনেটিক কন্ডাক্টরে ইনপুট হয়েছে এবং এই ম্যাগনেটিক কন্ডাক্টরের আউটপুট থেকে বের হয়ে লোডে চলে গেছে। এখানেও পাওয়ার কানেকশন সেম রকম। এখন আমরা কন্ট্রোলিং ডায়াগ্রামটি দেখব। এই ম্যাগনেটিক কন্ডাক্টরের ইনপুট সাইড থেকে ফেজ এসে কানেক্ট হয়েছে টাইমারের আটে, আট থেকে সাতে শর্ট করে দেওয়া হয়েছে, আটের সাথে পাঁচ হল এনসি কন্ডিশন। এখানে ছয় থেকে লাইন নিয়ে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ানে কানেক্ট করা হয়েছে এবং এ টুতে নিউট্রাল দেওয়ার জন্য এই যে মেইন নিউট্রাল আছে এখান থেকে নিউট্রাল নিয়ে টাইমারে শর্ট করা হয়েছে এবং এই এ টুতে কানেক্ট করা হয়েছে। তাহলে এই গ্রিড সাপ্লাইয়ের ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েলে দুশো বিশ ভোল্ট সরবরাহ করা হলো। এখন এই জেনারেটরের যে ম্যাগনেটিক কন্ডাক্টরে লাইন দেব, এর জন্য ম্যাগনেটিক কন্ডাক্টরের ইনপুট সাইড থেকে ফেজ নিয়ে এই টাইমারের অনে কানেক্ট করা হয়েছে। টাইমারের একের সাথে চার হলো এনসি, চার থেকে লাইন বের করে এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর এর এনসি টার্মিনাল, যেটা অক্সিলারি টার্মিনাল, এখান থেকে লাইন বের করে এ ওয়ানে কানেক্ট করা হয়েছে। এ টুতে যথারীতি এই নিউট্রাল কানেক্ট করে দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এখন এই ডায়াগ্রাম অনুযায়ী আমরা কাজটা একটু দেখব। আমি মাল্টিপ্লাগ থেকে দুইটা সোর্স নিয়েছি। প্রথমে যদি এটা ধরি গ্রিড সাপ্লাই, এখান থেকে মেইন ফেজ এসে এই ম্যাগনেটিক কন্ডাক্টর ইনপুট হয়েছে। এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এখান থেকে এই ফেজ বের করে এই টাইমারের আট নম্বর টার্মিনালে কানেকশন করা হয়েছে। আট এবং সাত কমন করে এই ছয় নম্বর টার্মিনাল থেকে লাইন বের করে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েল ইয়নে কানেক্ট করা হয়েছে এবং নিউট্রাল যথারীতি এখান থেকে কমন করে এই আপনার টাইমারে নেওয়া হয়েছে এবং টাইমার থেকে নিউট্রাল বের করে এ টুতে কানেক্ট করে দেওয়া হয়েছে। এখন এই জেনারেটরের ম্যাগনেটিক কন্ডাক্টরের লাইন নেওয়ার জন্য এই ম্যাগনেটিক কন্ডাক্টরের আউটপুট থেকে লাইন বের করে টাইমারের একে কানেক্ট করা হয়েছে। একসাথে চার হলো এনসি, এই চার থেকে লাইন বের করে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে কানেক্ট করা হয়েছে। এনসি থেকে লাইন বের হয়ে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এ ওয়ানে কানেক্ট করা হয়েছে। নিউট্রাল যথারীতি এখান থেকে কানেক্ট করে দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এভাবেই আমাদের ডায়াগ্রাম অনুযায়ী প্র্যাকটিক্যাল কাজ করা হয়েছে। এখন আমরা লাইন দিয়ে চেক করে একটি দেখব। প্রথমে আমাদের এই মেইন সাপ্লাইটি অন করে দিলাম। সার্কিট ব্রেকার অন করে দেওয়ার পরে টাইমারের যে সময় সেট করেছি, এরপরে আপনার লোডে সরবরাহ হবে। টাইমার এখানে পাঁচ সেকেন্ড সেট করা হয়েছে। পাঁচ সেকেন্ড পরে অটোমেটিক কিন্তু আপনার এই লাইটে অর্থাৎ লোডে লাইন চলে গেছে। এটা দিয়ে এটা কন্ট্রোল করা যাবে এবং এটা আমি রেগুলেটরের মাধ্যমে কন্ট্রোল করব। চাইলে এই ফেজটি আপনার বাসাবাড়ির মোটর কিংবা বিভিন্ন রুমে নিয়ে যেতে পারেন। এখন যদি কোনো কারণে লোডশেডিং হয়ে যায় তাহলে জেনারেটর অন করার পরে দেখেন সাথে সাথে কিন্তু লোডের লাইন চলে গেছে। আর একটা বিষয় হলো, এই জেনারেটর চলাকালীন যদি আপনার বিদ্যুৎ চলে আসে, সেক্ষেত্রে দেখেন টাইমারে লাইন যাবে, আপনার কিছুক্ষণ পরে অটোমেটিক আপনার লোডে বিদ্যুৎ সরবরাহ হবে। সম্মানিত ভিউয়ার্স, এই চলে গেছে। দেখেন এইভাবে কাজ করলে মূলত আপনার লোডগুলো ঠিক থাকবে এবং আপনার এই সিস্টেমটা অটোমেটিকভাবে কাজ হবে, একটার সাথে একটা কখনো সাংঘর্ষিক হবে না। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।